আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে আসলাম গোডাউনে গিয়ে। আপনাদের যেহেতু আমি কথা দিয়েছিলাম যে ভুট্টার আপডেটগুলো আপনাদের আমি জানাবো, এক্ষেত্রে আমি কিন্তু আজকে যে ভিডিওটি করেছিলাম একদম লুকিয়ে লুকিয়ে। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে প্রত্যেকটা ভুট্টা ব্যবসায়ী চায় না যে ভুট্টার দামগুলা কেউ প্রকাশ করুক, এতে করে অনেক যারা গ্রামের ব্যবসায়ী রয়েছে তাদের জন্য খুব ইফেক্ট পড়ে। কারণ হচ্ছে যে আমার এই চ্যানেলের কারণে কিন্তু অনেক ব্যবসায়ীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ হচ্ছে আমি প্রত্যেক দিনের বাজারগুলা একদম জায়গা মতো থেকে জেনে তারপরে প্রকাশ করে থাকি। এই কারণেই কিন্তু অনেকেই সচেতন হয়ে ভুট্টাগুলা বিক্রি করতেছে না, আর যদি ভুট্টা বিক্রিও করে সেটি সঠিক দাম পাচ্ছে। তাই এই কারণে আপনাদের কাছে কিন্তু আমি বেশি কিছু চাই না, আমি চাচ্ছি যে একটি সঠিক কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার। কারণ হচ্ছে যে আপনারা যদি লাইক দেন তাহলে এই লাইকের কারণে কিন্তু আমার এই ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে যাবে। আর যদি একটি ভালো কমেন্ট করেন, অর্থাৎ আপনাদের অঞ্চলে যদি ভুট্টার রেটটা এখানে বসিয়ে দেন, তাহলে এতে করেও আমার যে সাবস্ক্রাইবার রয়েছে সেগুলা দেখে কিন্তু আরও সচেতন বেশি হতে পারে। আর আমি যে আসলে সঠিক তথ্য দিচ্ছি নাকি ভুল তথ্য দিচ্ছি সেটিও কিন্তু আপনাদের কমেন্ট দেখেই অন্য কৃষকরা বুঝতে পারবে। এই কারণে কিন্তু আমি বারবার বলি যে আমি যদি একটু কষ্ট করে ভিডিও করতে পারি, আপনারা আপনাদের ফোন থেকে সঠিক একটি তথ্য অবশ্যই কমেন্ট করবেন, এতে করে আমাদের সবারই উপকার হবে। তো এই মুহূর্তে আজকে আমি রয়েছি রংপুর বিভাগের রৌমারী থানার দাঁতভাঙ্গা ইউনিয়নে। অর্থাৎ আজকে কিন্তু আমি আমাদের এলাকায় নেই, কারণ হচ্ছে যে আমাদের এলাকায় আজকে ভুট্টা বেচা কেনা হচ্ছে না। এ কারণে খুব সকালেই আমি আমাদের অঞ্চলে যে মেইন রোড, যেখানে ভুট্টার ক্রয় বিক্রয় হয় সবচেয়ে বেশি, সেখানে এসেছি। যদিও সেখানে ভিডিও করার পরিবেশ ছিল না, আমি চেষ্টা করেছি ভিডিও করার। এই মুহূর্তে আজকের যে রেটটা আমি তাদের কাছে শুনেছি, কারণ আমি যদিও তারা জানে যে আমি একজন ব্যবসায়ী, এক্ষেত্রে তারা আমাকে সঠিক তথ্যটি দিয়ে থাকে। কারণ হচ্ছে তাদের কোনো ক্ষতি নেই, কারণ হচ্ছে তারা কিন্তু সঠিক দামেই ভুট্টাগুলো ক্রয় করে। কিন্তু মাঝতে বা মাঝখানে যে সিন্ডিকেট পার্টি, অর্থাৎ যেটা হচ্ছে গ্রাম অঞ্চলে যে ব্যবসায়ীগুলা ভুট্টা ক্রয় করে, এরাই কিন্তু বেশি কৃষকদের ঠকায়। এই কারণেই মূলত তারা সবসময় সঠিক তথ্যটি দিয়ে থাকে। গাড়ি লোড কত হয়, কত পার্সেন্ট শুকনা হলে কত দাম, সব কিছু তারা কিন্তু বলে। আর তাদের তথ্যগুলো নিয়েই কিন্তু মূলত আমি ভিডিওগুলো তৈরি করি। এখন আজকের যে বাজারটি, আজকে হচ্ছে একুশে মে, রোজ মঙ্গলবার। আজকের যে রেট সেটি হচ্ছে এগারোশো আশি টাকা হচ্ছে গাড়ি লোড। কালকেও এই রেটটি ছিল, আজকে কিন্তু আহামরি দাম বৃদ্ধি পায়নি, হয়তো বৃদ্ধি পেতে পারে, তবে নামতিও না, চাহিদা রয়েছে পর্যাপ্ত ভুট্টার। আপনাদের অঞ্চলে এই মুহূর্তে ভুট্টার রেট কত, কত করে বাজার বিক্রি হচ্ছে, কাঁচা কত, শুকনা কত, সেটি অবশ্যই জানাবেন। আর কত কেজিতে মন সেটি অবশ্য জানাবেন। আমাদের ওই এই দিক হচ্ছে একচল্লিশ কেজি না, চল্লিশে কেজি, অর্থাৎ চল্লিশ কেজির দাম হচ্ছে এগারোশো আশি টাকা, তবে দাঁত ভাঙায় পৌঁছে দিলে। আর আমাদের যে গ্রামে সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা কম। আপনাদের অঞ্চলে বর্তমান চল্লিশ কেজি ভুট্টার দাম কত অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি পারলে শেয়ার করবেন, এতে করে আপনার অঞ্চলের কৃষকরা উপকৃত হতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।